আচ্ছা, একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য এর প্রস্থের দ্বিগুণ। আয়তক্ষেত্রটির দৈর্ঘ্য চার ইঞ্চি করলে, মানে চার ইঞ্চি চার ইঞ্চি বৃদ্ধি করলে এবং প্রস্থ তিন ইঞ্চি হ্রাস করলে যে নতুন আয়তক্ষেত্রটি তৈরি হয় তার পরিসীমা বাষট্টি ইঞ্চি। আয়তক্ষেত্রের দৈর্ঘ্য কত? এটা হচ্ছে বাংলাদেশ ব্যাংকের এডিতে আসছে। এটা অন্যান্য চাকরি পরীক্ষার নবম গ্রেড দশম গ্রেডে আসতে পারে। আচ্ছা, প্রথমে আমরা দৈর্ঘ্য প্রস্থ জানি না, ধরে নেই। আয়তক্ষেত্রের দৈর্ঘ্য এর প্রস্থের দ্বিগুণ, প্রস্থের দ্বিগুণ তার মানে প্রস্থটা আমাদের ধরতে হবে মানে হোয়াইট মানে এক্স, তাহলে লেংথ মানে দৈর্ঘ্য মানে হচ্ছে টু এক্স হবে, দিয়ে যেহেতু দ্বিগুণ। আচ্ছা, পরের শর্ত হচ্ছে যে এই আয়তক্ষেত্রটির দৈর্ঘ্য চার ইঞ্চি করলে, চার ইঞ্চি মানে চার ইঞ্চি বৃদ্ধি করলে, তাহলে চার ইঞ্চি বৃদ্ধি করলে এখানে টু এক্স প্লাস ফোর হয়ে যাবে, আর তিন ইঞ্চি হ্রাস করলে হচ্ছে মাইনাস হয়ে যাবে এক্স মাইনাস থ্রি। আরেকটা শর্ত হচ্ছে পরিসীমা বাষট্টি ইঞ্চি দেওয়া আছে। তো আমরা অ্যাকর্ডিং টু কোয়েশ্চেন কোয়েশ্চেন পরিসীমা জানি জানি হচ্ছে পরিসীমার সূত্রটা হচ্ছে টু ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ, এটা হচ্ছে পরিসীমার সূত্র। তাহলে লিখবো আমরা টু ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ, এখানে দৈর্ঘ্য হচ্ছে আমরা এটা টু এক্স প্লাস ফোর, আর পরে হচ্ছে এক্স মাইনাস থ্রি। এগুলো হচ্ছে ফাইনাল দৈর্ঘ্য প্রস্থ বাড়ানো এবং করা কমানোর পরে আর কি। তো এখানে কত বা পরিসীমা বাষট্টি ইঞ্চি ডান দিকে লিখবো। তো এখানে টুটা ডান দিকে নিলে, হ্যাঁ, বাষট্টির নিচে টু চলে যাবে, তাহলে একত্রিশ হয়ে যাবে ভাগ করলে। আর এখানে হচ্ছে two x plus four plus x minus three, ব্র্যাকেটগুলো তুলে দিব। আচ্ছা, এখন যোগ বিয়োগ করলে টু এক্স আর এক্স হচ্ছে থ্রি এক্স, আর চার থেকে তিন গেলে হচ্ছে এক থাকে, এক। আচ্ছা, এই একটাকে আবার আমরা ডান দিকে নিয়ে আসছি, এই জন্য মাইনাস হয়ে গেছে। তো এদিকে থাকে হচ্ছে তিরিশ, একত্রিশ থেকে এক গেলে তিরিশ, আর এদিকে থ্রি এক্স, তাহলে এক্স ইকুয়াল টু তিন দিয়ে তিরিশে ভাগ করলে দশ। আচ্ছা, length of the original rectangle two x, মানে এক্স এর মান দশ, আর এখানে ছিল টু গুণ করে দেবো, তাহলে বিশ হয়ে যাবে। টু এক্সটা কোথায় পাইছি? এই যে এখান থেকে লেন্থ ছিল কত টু এক্স, আর আয়তক্ষেত্রের দৈর্ঘ্যটাই চাইছে মূলত।